কিতাবুল জাহিরী ওয়াল কুফরী হাওয়ান। তো যাই হোক, আজকে আপনাদের সামনে যে বইয়ের পিডিএফটা দেখাবো সেটার নাম হলো কিতাবুল জাহিরী ওয়াল কুফরী হাওয়ান। এই বইটাতে কি আছে না আছে সম্পূর্ণ বইটা দেখাবো ইনশাআল্লাহ। এই বইটার লেখককে এবং কি কত সালে প্রকাশ বিস্তারিত সব কিছু দেওয়া আছে এবং কি কোন ধরনের কাজ আছে তাও দেখাবো ইনশাআল্লাহ এই ভিডিওতে আপনাদেরকে। দেখেন কত সালে প্রকাশ হয়েছে, এখানে দাম দেওয়া আছে, রেট দেওয়া আছে, হ্যাঁ, কত টাকা মূল্য বইটার, কত কি বিস্তারিত, কোথায় প্রকাশিত হয়েছে, এটা কোন জায়গার, সব দেওয়া আছে বিস্তারিত, ঠিক আছে। তো যাই হোক, এইটা কিন্তু সম্পূর্ণ এখন যে ভিডিওতে দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। যাদের পিডিএফ ফাইল প্রয়োজন হবে তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো কিতাবুল জাহিরী ওয়াল কুফরী হাওয়ান কিতাবের পিডিএফ ফাইল নিয়ে আজকে এই ভিডিওতে আপনাদের সামনে রিভিউ দিব। আপনারা একটু মন দিয়ে লাগে দেখতে থাকুন। এটাতে যেমন বান আছে, বশীকরণ আছে, বিচ্ছে দুচ্ছে, জাদু টোনা, সম্মেহন ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু। তাছাড়া প্রথমে কিছু স্যাম্পল দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। দুই একদিনের মধ্যে বশীভূত করার তাবিজ, তারপর আসেন বশীকরণ করার তাবিজ, তারপর আসেন তাও মাসুককে দ্রুত হাজির করা, যে কোনো মেয়েকে হাজির করার তাবিজ, শত্রুকে রোগে আক্রান্ত করার বিদ্যা, দূর থেকে নাম দিয়ে বশীকরণ বিদ্যা, আজীবন বশীকরণ বিদ্যা, পরিবারের লোকজনকে বশীকরণ বিদ্যা, রাজমোহিনী বশীকরণ বিদ্যা, তারপর আসেন বিচ্ছু বশীকরণ কুফরি বিদ্যা, আয় উন্নতির তবদির, ব্যবসা বাণিজ্য লাভবান হবেন, দোকানে কাস্টমার ভিড় হবে, দোকানে কাস্টমার বেশি আসার, ব্যবসা বাণিজ্য লাভবান হওয়া, রাশিফল বশীকরণ, রাশিফল ও বশীকরণ, তারপর রাশিফল দেখে মানে বশীকরণ করার কি, কার রাশি কি, তার রাশির সাথে কোন তাবিজ মিলবে, এরকম কিছু বলা হয়েছে মনে হয়। রাশি ও হাত দেখার নিয়ম, রাশি নির্ণয় করা, জাদুটোনা কাটার তাবিজ, তারপর আসেন পান বশীকরণ, বশীকরণ, তারপর আসেন বাধ্য করার নকশা, শত্রু জবান বন্ধ করার এসএম, শত্রুকে বিনাশ করার এসএম, শত্রু বাড়ি জ্বালা পোড়া লাগান, শত্রুকে চালান করা, মানুষ ফেরত আনা, চলে যাওয়া মানুষ ফেরত আনা, স্ত্রীকে ফিরিয়ে আনা, প্রেমিকাকে ফিরিয়ে আনা, বান মারা, বান মারা মন্ত্র, বান মারা দ্বিতীয় মন্ত্র, বান মারা তৃতীয় মন্ত্র, বান মারা চতুর্থ বিদ্যা, শত্রু বিনাশ করার মন্ত্র, মহাবশীকরণ মন্ত্র, আগুনের উপর হাঁটার মন্ত্র, বিনা আলোতে বই পড়ার মন্ত্র, তা বান মারা মন্ত্র, মনের মানুষকে বাধ্য করার মন্ত্র, তারপর প্রেম পাগল করার মন্ত্র, অবাধ্য প্রেমিকা বাধ্য করার মন্ত্র, অবাধ্য নারী পুরুষকে বাধ্য করার মন্ত্র, বান মারা মন্ত্র, আরও অনেক কিছু। আমি আপনাদের কিছু স্যাম্পল দেখাচ্ছি, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। এটাতে বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সম্মোহন ইত্যাদি, শত্রুকে ধ্বংস করা, শত্রুকে খতম করা, শত্রুকে শাস্তি দেওয়া, শত্রুকে উচ্ছেদ করা, শত্রুকে বিচ্ছেদ করা, শত্রুকে নানা ধরনের মানে নানা ধরনের বিদ্যা আছে শত্রুকে শাস্তি দেওয়ার জন্য। তারপরে বশীকরণ বহু আইটেমের বহু রকম নানা ধরনের বশীকরণ আছে, বিচ্ছেদ বহু রকম আছে, বিভিন্ন ধরনের জার ফুকারও অনেক কিছু আছে। ইনশাআল্লাহ সম্পূর্ণ বইটার পিডিএফ আমি আপনাকে দেখাচ্ছি কি হবে না হবে। আর একটা কথা হলো, কিতাবুল জাহিরী ওয়াল কুফরী হাওয়ান, এটা সম্পূর্ণ বাংলাটা এই পিডিএফে করা হয়েছে। বাংলাটা সম্পূর্ণ কীভাবে করা হয়েছে আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। যেমন এই পিডিএফের পৃষ্ঠা আছে কয়টা আপনারা দেখতেই পারতেছেন, এই পৃষ্ঠা পিডিএফের পৃষ্ঠা করা হয়েছে 519 পৃষ্ঠা। তো এটা কিন্তু সম্পূর্ণ চারটি ভাষা অবতীর্ণ। তো এই চারটে ভাষায় মনে করেন অবতীর্ণ হলে মনে করেন বাংলাতে যেমন এই মন্ত্র দেওয়া আছে, আমি আপনাদেরকে বুঝিয়ে দিই বিষয়টা, কারণ প্রতিটা ভিডিওতে ক্লিয়ার বুঝিয়ে দিলে আপনারা আশা করি বিষয়টা বুঝতে পারবেন ক্লিয়ার। যেমন নকশাগুলো বিশ্রী আছে, এটা দেখাই। শত্রুকে বাজাকরণ, শত্রুকে বাজাকরণ এখানে দেওয়া আছে, মানে মন্ত্র নিয়মকানুন সব এখানে কি বাংলাতে দেওয়া আছে। তো এই নকশা মানে এই মন্ত্র এই বিদ্যাই হিন্দিতেও আছে, উর্দুতেও আছে, ইংলিশেও আছে, ঠিক আছে, চারটা ভাষা অবতীর্ণ। তো আমরা কি করছি, হিন্দি উর্দুটা তো প্রয়োজন নয়, পিডিএফের ভিতরে এত রকম ভাষা করতে গেলে পিডিএফ অনেক বড় হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন না। এই জন্য বাংলাটা আলাদা করে নিয়েছি। হ্যাঁ, মানে এই যে নকশায় কাজগুলা বেছে বেছে বাংলাটা আমরা আলাদা করে ফেলছি পিডিএফ, কারণ বাংলাতেও যে যা আছে হিন্দিতেও তা আছে, ইংলিশেও তা আছে, উর্দুতেও তা আছে। এই জন্য আমরা বাংলাটা আলাদা করে পিডিএফ করা হয়েছে। মোট 519 পৃষ্ঠা। যদি 519 পৃষ্ঠার আপনি 4 গুণ করেন, হ্যাঁ 519-এর সাথে মনে করেন আরও আপনি 4 গুণ করেন, আমি আপনাদের ক্যালকুলেটর দিয়ে দেখাচ্ছি বিষয়টা, তাহলে আর আপনারা আরও ক্লিয়ার বুঝতে পারবেন। যখন এখানে ক্যালকুলেটর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন 519 পৃষ্ঠা বইয়ের পৃষ্ঠা, ঠিক আছে। তো গুণ মনে করেন 4টা ভাষা অবতীর্ণ, তাহলে কয়টা হয় দেখেন, দেখেন 2076 পৃষ্ঠা মতন হয়ে যায়, ঠিক আছে, 2076 পৃষ্ঠা হয়ে যায়। তো এইটাও কিন্তু আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, ভালো করে দেখেন বিস্তারিত। তো আশা করি বুঝতে পারছেন বিষয়টা। এটা সম্পূর্ণ পিডিএফটা আছে, মানে সম্পূর্ণ বাংলা পিডিএফটাই এখানে এই পিডিএফের ভিতরে নেওয়া হয়েছে। এখানে একটা কাজের বিদ্যা মিস হবে না, মানে একটা কাজের বিদ্যা মিস করা হয় না। যখন ওই বইতে যা আছে সব কিছু এই পিডিএফের ভিতরে ঢোকানো হয়েছে। কোনো বিদ্যা মানে কোনো একটা তাবিজ বা কোনো একটা আমল মনে করেন বাতিল যায় না, সবগুলো এটার ভিতরে ঢোকানো হয়েছে এই পিডিএফের ভিতরে, সম্পূর্ণটা বাংলা, মোট 519 পৃষ্ঠা। তো যাই হোক, যাদের পিডিএফ প্রয়োজন হয় তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। আর আরেকটা কথা হলো যে অনেক সময় যে দেখেন, আমি একটা জিনিস আপনাকে দেখাচ্ছি, দেখেন একদম লাস্টে পৃষ্ঠাও দেখাচ্ছি, সেটা আরও ক্লিয়ার বুঝতে পারবেন। দেখেন দেখেন ভালো করে দেখুন আপনারা।